আসসালামু আলাইকুম। শিক্ষার্থীরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো 2025 নিয়ে আসলে অনেক কথা বলবো বলবো করেও সময় হয় না, বলা হয়ে ওঠে না। কিন্তু আজকে লাইভে এসেছি মূলত তোমাদের লাইভ কি রানিং আমি তো বুঝতেছি না, লাইভে কি আসছি? মনে তো হয় আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? অনেকদিন যাবৎ এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে কিছু বলবো বলবো করেও বলা হয় না। আসলে এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে সাজেশনগুলো রেডি আছে সেই সাজেশনগুলো দেওয়ার উদ্দেশ্যে আসবো আসবো করেও আসা হয় না। তো আজকে চট করে চলেই আসলাম যে না, এসএসসি পরীক্ষার্থীদের সাথে অন্যায় করা হচ্ছে। সো কেমন আছো তোমরা একটু কমেন্ট করে জানাবা। কেমন আছো তোমরা একটু কমেন্ট করে জানাও। কমেন্টটা অন করে দিলাম। কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো আশা করি কমেন্ট করে জানাবা। আজকে এসএসসি পরীক্ষার্থীদের জন্য একদম A to Z suggestion দিব মেন বইয়ের আদলে তোমাদের যে বই আছে সেই বইয়ের কোন কোন উদাহরণ এবং কোন কোন অনুশীলনী অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেগুলো আজকে সাজেস্ট করব। এবং 3 স্টার দেওয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো করে যাওয়া ভালোভাবে। আশা করি কারো কোনো ঝামেলা হবে না, পরীক্ষায় ভালো কিছু করতে পারবা। সো একটু রেসপন্স দাও, যারাই আসছো একটু রেসপন্স দাও, কথাবার্তা বলো, তাইলে আশা করি কথা বলতে ভালো লাগবে, সাজেশনটা দিতেও ভালো লাগবে।
বাইরে বৃষ্টি হচ্ছে, তারপর চিন্তা করলাম যে না ফাইন, তোমাদের সাথে একটু কথাবার্তা বলি, কথাবার্তা বললে ভালো লাগবে। ওকে ফাইন, আমি স্টার্ট করতেছি। অনেকে বলতেছে দেন স্যার দিয়ে দেন। আচ্ছা ওকে ফাইন, সো স্টার্ট করি, let's started. আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে দেখো তোমাদের কিন্তু সব গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ যেই যে অধ্যায়গুলো তোমাদের আসার মতো সেই চ্যাপ্টারগুলোকে সিলেক্ট করছি এবং সেই চ্যাপ্টারগুলোর উপর বেসিস করে কিন্তু সাজেশনটা তৈরি করা। এসএসসি পরীক্ষার্থী 2025-এর সকল শিক্ষার্থীদের জন্য এই সাজেশনটা কার্যকর। এক কথায় এই সাজেশনটা খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ। এই সাজেশন করলে আশা করি অন্য কিছু তোমাকে ফলো করতে হবে না, তুমি মোটামুটি ভালো করতে পারবা। সো শিক্ষার্থীরা, কথা স্পষ্ট আশা করি শোনা যাচ্ছে। যদি শোনা যায় অবশ্যই কমেন্ট করে জানাবা শোনা যায় কিনা কথা। সো কমেন্ট করে জানানো উচিত তোমাদের, ঠিক আছে? সো দেখো আমরা এখানে ফার্স্টে হচ্ছে সেট ও ফাংশনের চ্যাপ্টারটা, সেট ও ফাংশনের চ্যাপ্টারটা তোমরা দেখো। সেট ও ফাংশনের চ্যাপ্টারের ভিতরে 2.1-এর যে উদাহরণ আছে, 2.1-এর অনুশীলনী 2.1-এর পূর্বে যে উদাহরণগুলো আছে 7 নাম্বার আর 11 নাম্বার ইম্পর্টেন্ট। আর অনুশীলনীর ভিতরে 1 নং এরগুলা করবা, 4 নং করবা, 6 নং ভয়ঙ্কর লেভেলে ইম্পর্টেন্ট, 7 নংগুলো করবা আর 8-এর গ করবা। 2.1 থেকে এই কয়টা অঙ্ক করলেই হবে, 2.1 থেকে এই কয়টা অঙ্ক করলেই হবে বাবা। 2.1 থেকে এই কয়টা অঙ্ক করবা তাইলেই তোমার হয়ে যাবে। 2.1 এর বাইরে কিছু করা লাগবে না। আমি আবার বলতেছি 2.1 এর বাইরে কিছু করা লাগবে না। এবার আসো 2.2 নিয়ে কথা বলি। 2.2 এর উদাহরণ 18, ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের ইম্পর্টেন্ট। 21 নাম্বার, 23 নাম্বার, 21 নাম্বারটা করবা, ভালোভাবে করবা। 23 নাম্বারটাও ভয়ঙ্কর লেভেলের ইম্পর্টেন্ট। 24 করবা, 25 নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো তোমরা কি করবা, অবশ্যই উদাহরণ এই যে আমি দিলাম 18, 21, 23, 24, 25, একদম ভাজা ভাজা করে ফেলবা। টেস্ট পেপারে এর আদলে যত অঙ্ক পাবা ফিউচারে বা গাইডে যত অঙ্ক পাবা করে ফেলবা, ঠিক আছে? বা যেইখানে যেই অঙ্ক পাবা এই উদাহরণের আদলে উদাহরণ করে তারপর করে ফেলবা। আশা করি তোমরা বুঝতেছো। যারা যারা লাইভটি দেখতেছো, ইনস্ট্যান্ট লাইভটি দেখতেছো, অবভিয়াসলি লাইকটাকে কি করো, সরি লাইভটাকে লাইক দাও আসলে, ঠিক আছে? লাইভটাকে লাইক দাও, লাইভটাকে লাইক দাও। বাইরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর একটা ওয়েদার, সেই ওয়েদারে তোমরা ঘরে শুয়ে শুয়ে এই সাজেশন ক্লাসটা করতেছো। আশা করি এই সাজেশনটা তোমাদের উপকারে আসবে।
এরকম প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন নিয়ে হাজির হয়ে যাব খুব শীঘ্রই, খুব শীঘ্রই। সো দেখো অনুশীলনী কি করবা, 2.2 এর সেট ও ফাংশন থেকে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? অনুশীলনী থেকে কি করবা, অনুশীলনী থেকে তোমরা 12 নাম্বারটা করবা, ভয়ঙ্কর লেভেলের ইম্পর্টেন্ট, 13 করবা, 14 করবা, 15 করবা, 16 করবা, 18 করবা আর 23 করবা, যেগুলো 3 স্টার দেওয়া আছে বেশি বেশি করে করবা, করতে করতে ভাজা ভাজা করে ফেলবা। সো এটা ছিল আমাদের সেট ও ফাংশন থেকে আমাদের যে বইয়ের পাঠ্য বইয়ের অঙ্কগুলা, যে অঙ্কের আদলে আমাদের সৃজনশীল আসবে সেটার সাজেশন, ঠিক আছে? এরপরে আমরা আসলে কথা না বাড়িয়ে আমরা চলে যাব বীজগাণিতিক রাশি। আমরা এরপরের অধ্যায়ে রেখেছি বীজগাণিতিক রাশি। আমরা কিন্তু সিকিউ এর জন্য সাজেশন দিতেছি যে না এইগুলো থেকে সিকিউ কমন পড়বে, ঠিক আছে? আমরা এক অধ্যায় বা আরও যা যা ছিল ওইগুলো কিন্তু ওইভাবে রাখি নেই। এবার দেখো 3.1-এর উদাহরণ 7 করবা, আর অনুশীলনী 5 নং, 6 নং, 7 নং, 8 নং, এর মধ্যে অনুশীলনী 3.1-এর 7 নংটা একটু ভালোভাবে করবা, ঠিক আছে? তারপরে দেখো 3.2 এর কি করবা, 16 নম্বর উদাহরণটা ভালোভাবে করবা, 17 করবা, আর 7 নাম্বার অনুশীলনী 7 নাম্বারটা ভয়ঙ্কর, ভয়ঙ্কর লেভেলের ইম্পর্টেন্ট। 10 নাম্বার, 12 নাম্বার, 13-র ক করবা, 15 করবা, 16 নাম্বারটাও ভয়ঙ্কর লেভেল ইম্পর্টেন্ট। এটা হচ্ছে 3.2 এর জন্য। 3.3 এর জন্য উদাহরণ 28, উদাহরণ 28, 3.3 এর জন্য উদাহরণ হচ্ছে 28। অনুশীলনী 3 নাম্বারটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে আসবে। 5 নাম্বার, 6 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার, 15 নাম্বার, 16 নাম্বার, আর কি 21 নাম্বার, 16 নাম্বার আর কি 21 নাম্বার। এবার আমরা পরের যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে সূচক, সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম থেকে দেখো 4.1 উদাহরণ করবা 2 এর খ, 4, 5, ঠিক আছে? আমি আবার দেখাই 4.1-এর আমরা কি পাইছি, 4.1-এর 2 এর খ, 4, 5, আর অনুশীলন করবা 7, 8, 8টা খুবই ইম্পর্টেন্ট 4.1-এর, 12, 13, 14, আরেকটা কি বলতো, 12, 13, 14, আরেকটা কি 12, 13, 14, 14, 12, 13, 14, 4.1-এর 12, 13, 14, 15, 15-র পরে 17, 18, 19, এগুলো হচ্ছে 4.1-এর জন্য গুরুত্বপূর্ণ, 4.1-এর জন্য গুরুত্বপূর্ণ। যারা যারা এসএসসি পরীক্ষার্থী আছো 2025, ক্লাসটা মনোযোগ দিয়ে করো, আশা করি তোমাদের উপকারে আসবে। এই অঙ্কগুলো প্র্যাকটিস করবা বই ধরে ধরে। ভাই 10 বছরের এক্সপিরিয়েন্স থেকে এই অঙ্কগুলো সাজানো, বুঝছো? 10 বছর ধরে এসএসসি পরীক্ষার্থীদেরকে পড়াচ্ছি মাশাআল্লাহ, প্রতি বছরই সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হয়েছে, এই করোনার জন্য কিছু বছর হয়নি, সেটা অন্য ব্যাপার। আলহামদুলিল্লাহ যা সাজেশন দেই নিজেকে জাহির করার মতো আসলে এখানে কোনো সুযোগ নাই। তারপরে এই সাজেশনটা রেখে দাও, এরপরে আমার কথা মনে করো, এই অঙ্কগুলো ভালোভাবে করো, যদি কমন না আসে আমাকে এসে দুইটা গালি দিও।
এরপরে দেখো 4.2, 4.2 এর 8 নম্বর করবা, 10 নম্বর করবা, 10 নম্বরটা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট আছে। আর অনুশীলনী উদাহরণের 8 আর 10 আর কি, অনুশীলনী করবা 1 নং, 2 নং, 4 নং, 4 নংটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? করতে করতে ভাজা ভাজা করে ফেলবা, করিতে করিতে ভাজা ভাজা করে ফেলিবেন, করতে করতে একদম মনে করেন যে কোনো কথা হবে না, খালি করবেন আর করবেন। এবং যারা যারা এসএসসি পরীক্ষার্থী 2025 আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, নতুন যারা ঢুকছেন যে হ্যাঁ ঠাস করে প্রথম আইসা পড়ছে চোখের সামনে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন একদম 100% কমন সাজেশন দিব, মুখের কথার কি আছে দাম আছে সেই অনুযায়ী দিব। এবার দেখো তাহলে আমরা বীজগণিত থেকে অধ্যায় রাখছি 3টা, আর একটা অধ্যায় আমরা যুক্ত করব, সেটা হচ্ছে সসীম ধারা। তো এই 4টা থেকে বীজগণিত আশা করি তোমরা 2টা কমন পেয়ে যাবা, 3টাও পাইতে পারো, ঠিক আছে? সো তোমরা ধারার 13.1-এর উদাহরণ করবা 2 নং, খুবই গুরুত্বপূর্ণ, 3 নং, আর অনুশীলনী করবা 6 নং, 8 নং, 13 নং, 15 নং, 16 নং, 19 নং, 20 নং। এর ভিতরে যেগুলো স্টার দেওয়া, 2 স্টার 3 স্টার দেওয়া আছে, এগুলো একদম ভাজা ভাজা করে ফেলবা, করতে করতে ভাজা ভাজা করে ফেলবা, কোনো কথা হবে না, খালি ভাজা হবে অঙ্ক, ঠিক আছে? 13.2 এর উদাহরণ হচ্ছে 9, আর অনুশীলনী করবা 7, 9, 8, 8টা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 13.2 এর 10 নাম্বার 11 নাম্বার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এই অঙ্কগুলা করলেই হবে না, এই ধাঁচের সিকিউগুলা টেস্ট পেপার গাইড থেকে প্র্যাকটিস করা লাগবে, শিট থেকে প্র্যাকটিস করা লাগবে, যে যে টিচারের কাছে পড়ে সেই টিচারের কাছে প্র্যাকটিস করা লাগবে। ব্যবহারিক জ্যামিতি আমরা 7.1-এর সম্পাদ্যগুলা দেখো, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, ভাই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। অনুশীলনী 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 4 আর 6 গুরুত্বপূর্ণ, ভয়ঙ্কর লেভেলের গুরুত্বপূর্ণ। 7.2-এর সম্পাদ্য হচ্ছে 4 আর 5 এবং উদাহরণ 3, আর অনুশীলনী হচ্ছে 13 নং, অনুশীলনী হচ্ছে 13 নং আর 16 নং ইম্পর্টেন্ট, ঠিক আছে? সম্পাদ্য 8, 9, 10, 11 ভাই আসবেই, এইটার মধ্যে কোনো কি নাই, এটার মধ্যে কোনো ধরনের মানে অনিশ্চয়তা নাই যে আসবে না, এখান থেকে ভাই আসবে, 8.4 থেকে আসার চান্স অনেক বেশি। এবার খেয়াল করো, এবার খেয়াল করো, এবার হচ্ছে বৃত্তের, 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 বৃত্তের হচ্ছে 18 নম্বর করবা, 20 নম্বর করবা, 23 নম্বর করবা, 26 নম্বর করবা, আর অনুশীলনী 8.1-এর 7 নম্বরটা করবা, 8.2-এর 1 আর 2 করবা। আর একটা জিনিস অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, এগুলা করবে, এগুলো আসবে, এগুলোর ভিতর থেকে একটা না একটা আসবে। সো এবার আমরা পরিমিতির সাজেশন দেখি, পরিমিতি আমরা কি দিছি, পরিমিতি থেকে থাকবে ত্রিকোণমিতি আর পরিমিতি। কপাল ভালো থাকলে ত্রিকোণমিতি থেকে দুইটা থাকবে, কপাল মন্দ থাকলে ত্রিকোণমিতি থেকে একটা থাকবে, পরিমিতি থেকে দুইটা থাকবে। সম্ভাবনা বেশি পরিমিতি থেকে, দেখো তোমরা একটা থাকার সম্ভাবনা বেশি, তারপরও যদি দুইটা দিয়ে দেয় তখন ধরা। তার জন্য 16.1-এর উদাহরণ 3 4, অনুশীলনী 5 আর 9 নাম্বার, বেশি দিচ্ছি না। আর সূত্রগুলা, সূত্রগুলা, সূত্রগুলা 16.1-এর ভাজা ভাজা করে ফেলবা। 16.2-এর 9 14 আর অনুশীলনী 5 6 9 10, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ, সূত্রগুলা মুখস্থ করে ফেলবা, সবই গুরুত্বপূর্ণ এখানে, তাই এখানে কোনো স্টার দেই নেই। 16.3-এর উদাহরণ হচ্ছে 21 26 27 আর অনুশীলনী হচ্ছে 6 8 9। 16.4-এর 33 নম্বর উদাহরণ অনুশীলনী হচ্ছে 9 11 16 17, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। এবং মনে রাখবা যে এই ক্ষেত্রে অবশ্যই তুমি কি করবা, এই ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবা যে পরিমিতিতে বেশি বেশি করে প্র্যাকটিস করার জন্য। 9.12, 9.1-এর উদাহরণ করবা 8, 9, 11, 12, 8, 9, 11, 12, ঠিক আছে? এরপরে ভাই এটা তো শর্ট সাজেশন, এই অঙ্কগুলো করতে থাকো। এরপরে একটা ব্রড সাজেশন, একদম মনে করো লিখিত সাজেশন নিয়ে আসবো ম্যাথের, তো পাঠ্য বইয়ের। এরপরে মনে করো যে সৃজনশীলে কতে কি আসবে, খতে কি আসবে, গতে কি আসবে, এরকম প্রত্যেক চ্যাপ্টার থেকে 4-5টা করে সৃজনশীল দেখায় তোমার একটা সাজেশন দিব। সেই সাজেশন থেকে তোমার মিস যাবে না, গুলি মিস যাবে, অঙ্ক মিস যাবে না, ঠিক আছে? তাহলে এত কষ্ট করে তোমাদেরকে এই সাজেশনটা ক্রিয়েট করে দেওয়া হচ্ছে, কিন্তু আমি লাইক পাচ্ছি মাত্র 3টা 4টা। দেখতেছে অনেকেই, প্রায় অনেক অনেক মানুষ দেখতেছে, ঠিক আছে? কিন্তু ঘটনা হচ্ছে লাইক দিচ্ছে না, কেন? ভালো লাগতেছে না তাই হয়তোবা। আচ্ছা, জিম ধরে গেছে স্টুডেন্টদেরকে, একটা লাইক মেরে দাও, লাইক মেরে দাও, লাইক করো। Welcome to live chat. Live চ্যাটও করতেছো না কেউ, খুবই ভালো, খুবই ভালো, সবাই মনোযোগ দিয়ে খালি সাজেশন দেখতেছে। ওকে ফাইন, লাইক মারতে গেছি সব গেছে গা, ঠিক আছে? লাইক মারতে গেছি সব পালায় গেছে। Thank you Noor, thank you, thank you so much. এবার দেখো আমরা 9.1-এর আমরা বললাম উদাহরণ করবা হচ্ছে 8 নং, 9 নং, 11 নং, 12 নং, ঠিক আছে? 8 নং, 11 নং, 12 নং। তারপর হচ্ছে তোমার অনুশীলনী করবা হচ্ছে 10 নং, 16 নং, 17 নং, 19 নং, 20 নং, 21 নং, 22, 23, 24 খুবই গুরুত্বপূর্ণ, 22, 23, 24 খুবই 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 গুরুত্বপূর্ণ। এরপর 9.2, 9.2-এর 14 নাম্বার করবা উদাহরণ। আর হচ্ছে তোমাদের ওই অঙ্কটা মনে হয় মনে আছে, আচ্ছা ওইটা পরে বলতেছি, যখন আমি তোমাদেরকে আবার বিস্তারিত দিব অঙ্ক তখন আবার দেখাবো না। আর অনুশীলন হচ্ছে 16 নাম্বার, 17 নাম্বার, 18 নাম্বার, 16, 17, 18, 19, 20, 21, 23, 24, 25, 26, যেগুলো 3 স্টার দেওয়া আছে কোবায়া করবা। আর লাস্ট পরিসংখ্যান অধ্যায়েরও কিন্তু একটা সাজেশন, বুঝছো? সব অধ্যায় কিন্তু রাখিনি। সো লাস্ট পরিসংখ্যানে কি করবা দেখো, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপ কয়টি, কি কি, মধ্যক নির্ণয়, মধ্যক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো। কত এগুলো আসতে পারে, কত আসতে পারে মধ্যক প্রচুরক সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় 100% আসবে, 100% আসবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, ঠিক আছে? দুইটা সৃজনশীল থাকবে তো একটা 100% থাকবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তারপর হচ্ছে তোমার এখানে আছে আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, এখান থেকে দুইটা থাকবে, এটা তো আর তিনটাই থাকবে না, তবে এগুলাই। এর বাইরে তো আর কিছু নেই ভাই সাজেশনে, এর বাইরে তো পরিসংখ্যানে আর কিছু দেওয়ার নাই। সো এইটা ছিল আমাদের এসএসসির জন্য ম্যাথ পাঠ্য বইয়ের সাজেশন। যার যার স্ক্রিনশট দরকার স্ক্রিনশট নিয়ে নাও, আমি আমার ফেসটা একটু দূরে সরাই ফেলতেছি। সো কথা হচ্ছে আমরা মূলত ট্রাই করব তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ক্লাস নিয়ে হাজির হওয়ার জন্য, that's mean suggestion দেওয়ার জন্য। এবং এই সাজেশনগুলো খুবই ইফেক্টিভ। আমি আবার বলছি যে বিগত 10 ইয়ার্স, এই 10 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদেরকে সাজেশন প্রোভাইড করব, আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো, দেখতেছো, অবশ্যই Rana's Teaching Home চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমরা তোমাদের এসএসসি পরীক্ষা, বাকি বার্ষিক পরীক্ষা সব মিলিয়ে জিলে আমরা চাচ্ছি যে 100K hit করার জন্য সাবস্ক্রাইবার্স। সো 100K হইলে ইনশাল্লাহ পার্টি হবে, গেট টুগেদার হবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। সাজেশন দেওয়া তো শেষ, আজ এরা গল্প করে আর লাভ নাই, তোমরা ঘুমাবা, আমিও ঘুমাবো। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।